লাগে সরস্বতী পুজোর সঙ্গে এরা যে মা সরস্বতীর আরাধনাটা একদম সম্পূর্ণভাবে করে। তাই মা সরস্বতী শুধু পুজো করলেই হয় না, আমরা তো জানি যে একটা ছোট্ট করে অনুষ্ঠান প্রথম বছর থেকে আরম্ভ করেছিল, সেই অনুষ্ঠান আজকে এত বড় অনুষ্ঠান, বেশ ভালো অনুষ্ঠান করে। এবং আমার মনে হয় এইটাই সরস্বতী পুজোর মেন বিষয়, যে আমরা দেবী সরস্বতীর আরাধনা করার বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে। তো আর কিছু বলবো না, এদেরকে আমি সর্বান্তকরণে চাই ভীষণভাবে এরা আরো অনেক অনেক বড় হোক, ওদের পুজো অনুষ্ঠান আরো অনেক অনেক বড় হোক, অনুষ্ঠান আরো বড় করুক, এবং সবাই এইভাবে একসঙ্গে এদের যে একতাটা, এই একতাটা আমার ভীষণ ভালো লাগে। সবাই মিলে এরা একসঙ্গে আরো বড় অনুষ্ঠান, আরো বড় পুজো করুক।
আমাদের এই যে ক্লাব নবাঙ্কুর সংঘ, এই গুটি গুটি পায়ে 35 বৎসরে পদার্পণ করলো এবং এই ক্লাবে যারা সদস্য এবং সদস্যরা আছে তারা অক্লান্ত পরিশ্রম করে। আমি এখানে প্রতিদিন দেখতে পাই, অন্ততপক্ষে ওই এক মাস আগে থেকে এরা যেরকম এই পুজোটাকে সম্পন্ন করবার জন্য এত পরিশ্রম করে, আমার খুবই ভালো লাগে। এবং তারা যে নানা রকম খুব ভালো লাগে এবং ছোট ছোট অনুষ্ঠান এবং অন্যান্য জায়গায় আমরা বা আমি দেখতে পাই না যে ছোট ছোট বাচ্চারা তাদের নৃত্য অনুষ্ঠান প্রদান করে, তারপরে এখানে অঙ্কন প্রতিযোগিতা হয়, আর এরকম মানবিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আমাদের এই নবাঙ্কুর সংঘ এক ঐতিহ্যবাহী একটা দিক আপনাদের সামনে তুলে ধরে দিয়েছে। আমি চাই আগামী দিনে এই নবাঙ্কুর সংঘ আরও সম্পূর্ণরূপে আরও নতুন নতুনভাবে বিকশিত হোক এবং নবাঙ্কুর সংঘ যেন আগামী দিনের সকলের পাথেয় হয়ে থাক, এই বলে আমার বক্তব্য সমাপন করছি।
পরবর্তীতে ডেকে নেব সর্বত্র দাদা সম্মিলিতভাবে ওমকে ভালোবাসার উপহার প্রদান করলো। কোন ক্লাসে পড়ো?
4।
তোমার নাম কি?
অঙ্কিত পাত্র ওয়ানে প্রফুল্ল চাকিতে।
নাম কি?
দেবযানী ভট্ট। KG 2।
Debjani, একটা আবৃত্তি করতে পারবি? দেবযানী আমাদের একটা আবৃত্তি করে শোনাবে।
দুর্গাপুজোর প্যান্ডেলে আর তারক দৃষ্টি ঝরে, কিন্তু সরস্বতীর দিকে দৃষ্টি যখন পড়ে, অমনি আমার বুকের মধ্যে দরাদ দরাদ করে, বার্ষিক পরীক্ষা হবে 16 নভেম্বরে।
হাততালি হয়ে গেল।
দারুণ। আছো যাদের কাছে স্লিপ আছে এবং খাতা, ভালো করে পড়াশোনা করবে। কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
বিদ্যানিকেতন।
সকল ছাত্রছাত্রীদের বলবো, নবাঙ্কুরের সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে আগামী দিনের জন্য অনেক শুভকামনা রইল। সবাই ভীষণ ভালো করে পড়াশুনো করো এবং সত্যিকারের একজন মানুষ তৈরি হলো। লজ্জা পাচ্ছে মনে হচ্ছে, লজ্জা পাচ্ছিস নাকি? নাম কি?
রণজা।
হ্যাঁ,
এদিকে একটু তাকাও।
প্রত্যেকের।
চলিয়া যায়।